অবশেষে পরমার বাবা নিজের আবেগ সামলাতে না পেরে সে নিজেই বলে দিল পরমা সুদীপার যমজ বোন। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি আজকের পর্বে। শুরুতেই দেখা যাবে পরমার বাবা অতনু আর থাকতে না পেরে কান্নার ভেতরেই বলে ওঠে, হ্যাঁ আমি আর লুকাতে পারছি না, পরমা আর সুদীপা দুইজন যমজ বোন। সুদীপাকে লক্ষ্য করে বলে ওঠে, অনাথ আশ্রম থেকে হিমাদ্রি তোমাকে নিয়ে গিয়েছিল আর আমি নিয়ে এসেছিলাম সুরূপাকে, মানে পরমাকে। কথাটা শুনেই সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। সুদীপা তো হতবাক এই কথা শুনে। সে ধীরে ধীরে অতনুর কাছে গিয়ে বলে, আঙ্কেল আপনি কি বলছেন? পরমা আমার বোন, আমার নিজের রক্তের বোন। ঠিক তখনই শ্রুতি পাশ থেকে চিৎকার করে বলে ওঠে এবং পরমার বাবাকে বলে, তুমি পাগল হয়ে গেছো নাকি অতনু? মেয়ের শোকে মাথা গেছে নাকি তোমার? ওরকম বাজে কথা কেন বলছো? পরমা তো আমাদের মেয়ে। তখন এ কথা শুনে অতনু কাপা গলায় বলে ওঠে, না শ্রুতি, মিথ্যে না, আমি মিথ্যা বলছি না। সেদিন আমাদের মেয়ের জন্মের পরে মারা গেছিল, আমি ভেঙে পড়েছিলাম, তাই অনাথ আশ্রমে গিয়ে একটা বাচ্চা আনতে চেয়েছিলাম। সেখানে দুটো ছোট মেয়ে ছিল, একটার নাম সুদীপা আর একটা সুরূপা। আমি সুরূপাকে নিয়ে এসেছিলাম আর সুদীপাকে হিমাদ্রিবাবু নিয়ে গেছিল। এ কথা শুনে আদিত্য চুপ করে থাকে, তার চোখ বড় বড় হয়ে যায় এবং সে সুদীপার দিকেই তাকিয়ে থাকে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় এক নার্স তাদের দিকে দৌড়ে আসে এবং এসে বলে যে আপনাদের পেশেন্টের হুঁশ ফিরে এসেছে, এখন চাইলে আপনারা দেখা করতে পারেন তার সাথে। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং সুদীপা এক ছুটে তার কেবিনে চলে যায়। পরমা চোখ খুলে তাকিয়ে থাকে সুদীপার দিকে এবং তখন সে খেয়াল করে সুদীপার চোখে জল। সুদীপার পরমার হাত ধরে বলে, আমি তোমার বোন, আমরা দুজন বোন। একথা শুনে তো পরমা অবাক হয়ে যায়। অন্যদিকে থানায় দেখা যায় লেডিস পুলিশ অফিসার গায়ত্রী আর অভিজিতের বয়ান রেকর্ড করছে। গায়ত্রীকে শান্ত গলায় সব কিছু বিশ্লেষণ করতে বলছে এবং গায়ত্রী তখন বলে, যতক্ষণ না সত্যিটা পুরোপুরি প্রমাণ হচ্ছে আমি কাউকেই ছাড়বো না। আর আমাদেরকে আদিত্য থাকা সত্ত্বেও এভাবে থানায় এনে আমাদেরকে জেরা করা হচ্ছে, আমাদেরকে হেনস্থ করা হচ্ছে। আমি ওই আদিত্যকে আর কখনোই নিজের ছেলে বলে মেনে নেব না। ওই চৌধুরী বাড়ির ছেলে হিসেবে ওকে আর কখনোই মানব না। সুদীপা প্রীতম বসুকে এনে পরমাকে হসপিটালে নিয়ে যায় আর সেই সময়ই সঞ্চারী পিছন থেকে ওদের একটা ভিডিও করে রাখে। আর সঞ্চারী বলতে থাকে যে এটাই আমার কাছে সব কিছু, এটা দেখিয়েই আমি সব কিছু প্রমাণ করে দেব। আমাকে চোর প্রমাণ করতে গিয়েছিলে না, এবার দেখো তোমাদের দুজনের সঙ্গে আমি কি করি। এরপরেই দেখা যায় সেগুলো রূপা দেখতে পায় আর বলে, এই মেয়ে তুমি কি করছো, তোমাকে আমি মেরে ফেলবো। এরপর অন্যদিকে তখন দেখা যায় পরমাকে নিয়ে সুদীপা আর প্রীতম বসু হসপিটালে চলে এসেছে। আর তখনই সেখানে এক ডক্টর চলে আসে এবং সে বলে একটা ফর্ম ফিল আপ করতে হবে।
তখনই সুদীপা ফর্ম ফিল আপ করে এসে বলে যে আমার বোন তাহলে কি বাঁচবে? বাঁচবে আমার বোন? আমার বোনের কিছু হবে না তো? এটা হতে পারে না। পরমা, এটা তুমি কেন করলে? এটা করা তোমার ঠিক হয়নি। তুমি এটা করার আগে অন্তত নিজের কথাটা না ভাবতে পারতে, না হয় তোমার বাবা মায়ের কথাগুলো ভাবতে পারতে। এরপর অন্যদিকে দেখা যায় সঞ্চারী পুলিশকে ফোন করে এবং বলে যে আসলে চৌধুরী বাড়িতে একটা মেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। আসলে চৌধুরী বাড়িতে বউদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করা হয়, আর ছোটো বউ তাকে হাসপাতালে নিয়ে গেছে, আর এই বাড়ির সবাই যে এসব জেনে শুনেও বাইরে চলে গেছে। কথাটা শুনেই পুলিশ অফিসার রেগে যায় আর বলে, আচ্ছা আপনি থাকুন, আমরা আসছি। তখনই ওই লেডি পুলিশ অফিসার আদিত্যর কাছে গিয়ে বলতে থাকে, স্যার আমার কিছু লোক লাগবে। তখনই আদিত্য বলে, কেন, কি হয়েছে? তখনই সেই লেডিস অফিসার বলে ওঠে যে আসলে চৌধুরী বাড়িতে একটা বউ নাকি নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে, এই জন্য আমি ওখানে যাব। কথাটা শুনেই আদিত্য চমকে যায় আর বলে, কি বলতে চাচ্ছেন আপনি, ভেবে বলছো তো? তখনই লেডিস অফিসার বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। তখনই আদিত্য বলে যে আচ্ছা আপনার যে যেগুলো প্রয়োজন আপনি সব নিয়ে যান, আমি ব্যাপারটা দেখছি। এরপরে দেখা যায় আদিত্য সুদীপার কথাই ভাবতে থাকে যে আসার সময় যে ওর সঙ্গে যে কতটা খারাপ ব্যবহার করেছে, হয়তো সুদীপা এমনই করেনি তো। এরপর দেখা যায় লেডিস অফিসার বলে যে কী হয়েছে স্যার, আপনার মুখটা ফ্যাকাশে লাগছে কেন? তখন আদিত্য বলে, না আমার কিছু হয়নি, আপনি যান। এরপর লেডিস অফিসারটি সেখান থেকে চলে যায়। তখনই তার আরেকজন কর্মী বলে ওঠে, কী হয়েছে স্যার, ম্যাডাম যেটা বললো সেটা তো আপনার বাড়িতে, তাহলে বৌমার আবার কিছু হয়নি তো? আপনার ওপরে রাগ করে বৌমা আবার এসব কিছু করে ফেললে না তো? স্যার আমার কিন্তু খুব মনটা খুব ডাকছে। তখনই আদিত্য এই কথা শুনে চিৎকার করে বলে ওঠে, না এটা হতেই পারে না। এরপরে আদিত্য ওখান থেকে চলে আসে। এরপর অন্যদিকে তখন দেখা যায় সুদীপা খুব কান্নায় ভেঙে পড়েছে পরমার জন্য। আর এদিকে তখন প্রীতম বাসু সুদীপার দিকে তাকিয়ে আছে আর সে বলতে থাকে যে তুমি কান্না করলেও তোমাকে কত সুন্দর লাগে, কিন্তু তোমাকে যখন আমার কাছে নিয়ে আসবো তখন আমি তোমাকে আর কখনো তোমার চোখে জল আসতে দেবো না, কারণ আমি তোমাকে খুব ভালোবাসা দেবো, সেই ভালোবাসে কখনো চোখে জল আসবে না। এরপরে দেখা যায় প্রীতম বসু তার পকেটের রুমাল নিয়ে সুদীপাকে বলে চোখের জলটা মুছে ফেলতে। তখনই সুদীপা বলে, না ঠিক আছে স্যার, আমি ঠিক আছি, আমাকে এত সাহায্য করা লাগবে না, আপনি অনেকটা করে ফেলেছেন, যদি কিছু মনে না করেন আপনি এখন এখান থেকে যেতে পারেন, এখন আমি নিজেই নিজেকে সামলে নিতে পারবো। আসলে আমি ভাবিনি পরমা এরকম একটা কাজ করে ফেলবে। তখনই সেখানে নার্স চলে আসে আর পরমা বাড়ির লোক কারা আছে তার খোঁজ করতে থাকে। তখনই সুদীপা বলে, আমি ওর বোন আছি এখানে। তারপর ডক্টর এসে বলে যে আসলে ওর সঙ্গে কি হয়েছে বলুন তো, আপনার কি কিছু মনে আছে? তখনই সুদীপা বলে, হ্যাঁ মনে আছে, কিছু ঘুমের ওষুধ সে ভুল করে খেয়ে ফেলেছিল। আসলে সে জানতো না যে এটা ঘুমের ওষুধ। আমি সেগুলোর নাম লিখে দিচ্ছি এখনই। তখন ডক্টর এগুলো দেখে বলে, আচ্ছা আপনি কি কোনো ডক্টর নাকি? তখনই সুদীপা বলে, না। আর তখনই পাশ দিয়ে প্রীতম বসু বলে ওঠে, আসলে উনি ডক্টর না, কিন্তু মেডিকেল কলেজে ফার্স্ট, উনি একদিন না একদিন ডক্টর হবে, খুব বড় ডাক্তার হবে। এ কথা শুনে ডাক্তার খুশি হয়ে বলে, হ্যাঁ মা, তুমি অনেক বড় ডাক্তার হবে, তোমার সেই মেধা আছে। তখনই দেখা যায় সুদীপা ঠাকুরের কাছে গিয়ে বলতে থাকে যে, ঠাকুর তোমার যে করেই হোক ওই পরমাকে বাঁচিয়ে দিতে হবে, পরমার সাথে এরকম অন্যায় হতে দিও না। এরপরে অন্যদিকে দেখা যায় সঞ্চারী বাড়ির মধ্যে পায়চারি করতে থাকে আর সে ভাবতে থাকে যে করেই হোক এই গণ্ডগোলটা আরও বাড়িয়ে দিতে হবে। সে ভাবতে লাগে এর জন্য আমাকে যতটা খারাপ কাজ করতে হয় সে সবটুকুই করবে। এরপর সেখানে পুলিশ অফিসার চলে আসে আর তখন কান্না নাটক করে সঞ্চারী তাদেরকে বলে, আসলে এই বাড়িতে খুব অন্যায় করা হয়, বউদের সঙ্গে অনেক অত্যাচার করা হয়, এর জন্য এমনটা করেছে, দেখুন হসপিটালে আছে তারা। এরপর দেখা যায় পুলিশ অফিসার ওখান থেকে চলে যায় হসপিটালে যাওয়ার জন্য আর তখনই রূপা কান্নায় ভেঙে পড়ে। এরপরে অন্যদিকে তখনই দেখা যায় আদিত্য চলে আসে আর সে বলে, সুদীপা, সুদীপা তুমি কোথায়? তখনই সঞ্চারী বলে ওঠে, সুদীপা তো এখন হসপিটালে। কথাটা শুনে আদিত্য আরও চমকে যায় আর তখনই আদিত্য বলে, সুদীপার কী হয়েছে বলো না মেজদি, সুদীপার কী হয়েছে? তখনই সঞ্চারী বলে, না সুদীপার তো কিছু হয়নি, আসলে হয়েছে তোমার আর একজনের। তখনই আদিত্য বলে, তুমি ভালো করে বলো তো, তুমি এরকম কথা বলো না। তখনই দেখা যায় সঞ্চারী বলে, আসলে আদিত্য হয়েছে কি, পরমা নিজেকে শেষ করে দিতে চেয়েছে, তাই ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে, বাঁচবে কি না জানি না। সুদীপা ওকে নিয়ে হসপিটালে গেছে, আমাকে ওনাকে দেখার জন্য এখানে রেখে গিয়েছে। এরপরে দেখা যায় সঞ্চারী বলে, আমাকে কেউ কিছু করতে পারবে না, আমি কাউকে কিছু করতেও দেবো না, আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিল না ওরা, ওরা এখন নিজেরাই শেষ হয়ে যাবে। এরপর দেখা যায় সঞ্চারী বড়মাকে ফোন করে আর বলে, পরমার অনেক বড় বিপদ হয়ে গেছে, পরমা একরকম ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, এখন কী যে হবে বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় অন্যদিকে সুদীপার জন্য প্রীতম বসু কফি নিয়ে আসে আর বলে, সুদীপা তোমার চোখ মুখটা কেমন যেন লাগছে, তুমি এই কফিটা খেয়ে নাও, অন্তত তোমার ভালো লাগবে। তখনই সুদীপা বলে যে, না স্যার, আমার কিচ্ছু লাগবে না, আমি ঠিক আছি। আসলে পরমার যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ আমি কিছু খেতে পারবো না, কারণ পরমার জন্য আমার খুবই চিন্তা হচ্ছে। তখন এটা দেখে প্রীতম বসু অবাক হয়ে যায় যে অন্য একটা মেয়ের জন্য কীভাবে ও এতটা কান্না করতে পারে। আসলে সুদীপা অনেকটা একটা ভালো মেয়ে, ওকে যদি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়ে যায় তাহলে আমার লাইফে আর কিছুই দরকার হবে না। ওকে আমার যে করেই হোক পেতেই হবে, ওকে পাওয়ার জন্য আমাকে যত নিচে নামতে হয় আমি ততটাই নিচে নামবো, কারণ ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আর সেই সময় সেখানে আদিত্য চলে আসে আর বলে, সুদীপা কী হয়েছে, পরমা কোথায় আছে? তখনই সুদীপা বলে, আসলে ওকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তখনই সেখানে অভ্রজিৎ চলে আসে আর বলে, সুদীপা কি হয়েছে পরমার সাথে, পরমা কোথায় আছে? অন্যদিকে তখন দেখা যায় সঞ্চরী অতনু ও শ্রুতিকে ফোন করে সব ঘটনাটা বলে দেয়, আরও কিছু বানিয়ে বলে যাতে অতনু আর শ্রুতি খুবই রেগে যায়। এরপরেই দেখা যায় অন্যদিকে সুদীপা খুব কান্নায় ভেঙে পড়েছে। আর তখন সেখানে ডক্টর চলে আসে আর তখনই সুদীপা বলে, দাদাভাই ওই যে ডক্টরের এসেছে, কথা বলুন। তখনই ডক্টরের কাছে গিয়ে অভ্র গেলে ডক্টর বলে যে আসলে ওনার অবস্থা খুবই খারাপ, 24 ঘন্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না, আপনারা ঠাকুরকে ডাকতে থাকুন, ঠাকুরই একমাত্র আপনাদের ভরসা। আর তখনই দেখা যায় সেখানে সেই লেডি অফিসারটি চলে আসে আর বলে সুদীপাকে যে আপনি সুদীপা চৌধুরী, আপনার সঙ্গে কিছু কথা আছে আমার। তখনই সুদীপা বলে, হ্যাঁ আমি সুদীপা চৌধুরী, কিন্তু কী কথা বলবেন? তখনই সেই লেডি অফিসারটি বলে ওঠে, আসলে আপনাদের সঙ্গে কি হয়েছে বলুন তো, পরমা চৌধুরীর সঙ্গে কি হয়েছে? সে কি নিজেকে শেষ করে দিতে বাধ্য হলো কেন? আপনি সব কথাগুলো আমাদেরকে খুলে বলুন। তখন এগুলো দেখে আদিত্য মনে মনে ভাবে যে না, ওনার কাজে আমার বাধা দেওয়া চলবে না। তখনই দেখা যায় অভ্র খুব কান্নাকাটি করা শুরু করে দেয় যে এটা হতে পারে না, পরমার সঙ্গে আমার অনেক কথা আছে, পরমা এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারে না, পরমাকে যেতে দেওয়া চলবে না, পরমাকে আমাকে ফিরিয়ে আনতেই হবে। তখনই সুদীপা বলে, চিন্তা করবেন না দাদাভাই, ঠিকই চলে আসবে। তখনই দেখা যায় অংশু বলে, এই মেয়ে তুমি চুপ করো, আমাদের পরিবারের মধ্যে আমাদের ব্যাপারে কেন কথা বলো তুমি? তখনই সেখানে শ্রুতিরা আর অতনু চলে আসে আর বলে, আমি কতবার বলেছিলাম আমার মেয়েটাকে আমি নিয়ে যাই, কিন্তু কেউ তো রাজি হননি, আমার মেয়ের জন্য আমার খুব চিন্তা হচ্ছে। এরপরে অফিসার বলে যে আসলে আমি এখানে আপনাকে গায়ত্রী চৌধুরী আর অভ্র চৌধুরীকে থানায় নিয়ে যেতে চাই, কারণ কিছুটা জিজ্ঞাসাবাদ করার আছে। তখনই গায়ত্রী বলে ওঠে, আপনি আমাকে চেনেন? আপনি কেন আমাকে থানায় নিয়ে যাবেন? নিয়ে যেতে পারেন না। তখন অংশু বলে ওঠে, এই আপনি চুপ করুন, আপনি জানেন আপনি কাদের সঙ্গে কথা বলছেন? আর যাকে ধরে নিতে যাচ্ছেন সে কে জানেন? তখনই লেডিস অফিসারটি বলে ওঠে, আমার এত কিছু জানার দরকার নেই, আমি এত কিছু জানতে চাই না, আমার শুধু যেটুকু জানতে চাই সেটুকু বললেই হবে। তখনই দেখা যায় আদিত্য সেখানে চলে আসে আর তখন অংশু বলে যে আদিত্য তুই কিছু বলছিস না কেন? তুই থাকতে তোর অফিসাররা এসেছে আমাদেরকে সবাইকে ধরে নিতে চাইছে। তখনই আদিত্য বলে, এখানে আমার কি করার আছে, এখানে আমি কিছু করতে পারবো না, ওনার যা ভালো মনে হয়েছে উনি তাই করেছে। তখনই লেডিস অফিসারটি বলে, আদিত্য স্যার আপনি এখানে, এটা কি আপনার পরিবার? আমি বিশ্বাস করতে পারছি না স্যার যে এটা আপনার মতো এক মানুষের পরিবার, যে পরিবারে এরকম অন্যায় হয়। তখন আদিত্য কথা কোনো বলে না। তখনই শ্রুতি বলে, হ্যাঁ এই পরিবারের সবাই মিলে আমার মেয়েকে মেরে ফেলেছে, আমি আমার মেয়েকে কত বুঝিয়েছি পরমা এখানে থাকতে হবে না, পরমা চল আমার সঙ্গে চল, কিন্তু আমার মেয়ে পরমা যেতে চায়নি, কারণ এদেরকে আপন করে নিয়েছিল, কিন্তু এরা কি করলো, আমার মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিল, আমি এদেরকে কখনো ক্ষমা করব না। তখনই সুদীপা বলে, আন্টি আপনি এতটা উত্তেজিত হবেন না। তখনই অংশু বলে, আবার কথা বলছো তুমি, তোমাকে না বলেছি কথা বলবে না, তবে কেন বারবার আমাদের সাথে কথা বলছো? তখনই দেখা যায় অভ্র বলে যে না, সবাই চুপ করো, আমি এখন কোনো কথা শুনতে চাই না, আমি শুধু এখন চাই পরমা ঠিক হয়ে যাক। তখনই শ্রুতি বলে, কেন অভ্র, যখন আমরা বলেছিলাম তখন তো কথা বলনি। তখনই অতনু অসুস্থ হয়ে যায় আর তখনই এসে অভ্র অতনুকে ধরে পাশে বসিয়ে দেয় আর বলে, চিন্তা করবেন না বাবা, সব কিছু ঠিক হয়ে যাবে, পরমার কিছু হতে পারে না, পরমার কিচ্ছু হতে দেব না, আপনি পরমাকে যেখান থেকে হোক ফিরিয়ে নিয়ে আসবো, পরমা এভাবে আমাদেরকে ছেড়ে যেতে পারে না, আমার সঙ্গে ওর অনেক কথা বাকি আছে, ওকে আমি সাত পাকে ঘুরিয়ে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিলাম, আমি একে এত তাড়াতাড়ি ছাড়তে পারবো না, আমি পারবো না ছাড়তে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তখনই লেডিস অফিসার এসে বলে, অনেক হয়েছে আপনার নাটক, আপনি এখন আমাদের সঙ্গে চলুন। তখন অভ্র বলে, না না, আমি এখন যেতে পারবো না, বিশ্বাস করুন ওর গয়ান ফিরে গেলে আমি চলে যাব, কিন্তু এখন যেতে পারবো না। তখনই অফিসারটি বলে, না, আপনার কোনো কথাই শুনবো না আমি, অভ্র চৌধুরী আপনাকে যেতেই হবে এখন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে না গেলে আপনাকে কিন্তু অনেক কৈফিয়ত দিতে হবে। তখনই দেখা যায় অতনু বলে, না না, আমার মেয়ের সঙ্গে এটা হতে পারে না, আমি কি করব। আমার মেয়ের সঙ্গে এটা হতে পারে না, আমার মেয়েকে ফিরিয়ে দাও। তখনই সুদীপা বলে, কিচ্ছু হবে না আঙ্কেল, আপনার মেয়ে ঠিকই আছে। তখনই দেখা যায় অভ্রজিৎ আদিত্যর কাছে গিয়ে বলে, ভাই তুই কিছু কর, তুই কিছু কর, তোর সামনে দিয়ে উনি আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি কথা দিচ্ছি ভাই, আগে পরমার জ্ঞান ফিরুক, তারপরে আমি ঠিক থানায় গিয়ে চলে যাব, কিন্তু এখন আমাকে আটকাস না ভাই। তখনই আদিত্য বলে, দাদা ভাই আমি এটা পারবো না, ওনারা যেটা ভালো মনে করেছেন উনি সেটাই করছেন, কারণ আমার কাছে আমার পরিবারের চেয়ে আমার পোশাকের মূল্য অনেক বেশি, কারণ আমি যখন এই পোশাকটা পরেছিলাম তখন আমার পরিবারের সব কিছু ছেড়ে দিয়ে আমি এই পোশাকটা পরেছিলাম, তাই আমি কিছু করতে পারবো না। কথাটা শুনে গায়ত্রী খুব চমকে যায় আর অবাক হয় এবং সাথে রেগেও যায়। সে বলে, এটা কি বলছো আদিত্য? আদিত্যর জন্য এত কিছু করেছি, সেই আদিত্য আজকে আমাদেরকে এভাবে কথা শোনাচ্ছে। তখনই গায়ত্রী এসে অভ্রকে বলে, অভ্র এখান থেকে চল, ওর সঙ্গে কোনো কথা বলতে হবে না, ও আমাদের কোনো উপকারেই আসবে না, ওকে তুই ছেড়ে দে, আমাদের সঙ্গে যা হবার হোক, কারণ ও সামনে থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ও কোনো কথা বলবে না, ও কথা কোনো বলতেই চায় না, তো চল আমরা এখান থেকে চলে যাই, ও যদি এতে খুশি হয় হোক, কিন্তু একটা কথা আদিত্য, একটা কিন্তু মনে রেখো, আমি একথা কখনো ভুলবো না, আর কোনো দিন তোমাকে আমি মেনে নেব না, ছেলের মর্যাদাও দেবো না, কথাটা তুমি মনে রেখো। এরপরেই দেখা যায় সুদীপা এগুলো দেখে বলে, না এটা হতে পারে না, দাদাভাইয়ের সাথে এই অন্যায়টা আমি হতে দিতে পারি না, কিন্তু মিস্টার আদিত্য চৌধুরী আপনি কিছু করছেন না কেন, কিছু বলছেন না কেন? এই কথাগুলি সে মনে মনেই বলতে থাকে। আর তখনই দেখা যায় অভ্র বারবার করে বলতে থাকে আদিত্যর কাছে, আদিত্য আমি তোকে কখনো ক্ষমা করব না, আজকে যদি পরমার কিছু হয়ে যায় সম্পূর্ণ দায়ভার তোকেই নিতে হবে, আমি এইটা তোকে ছাড়া কখনোই দেব না, আমি সবসময় ভাববো তুই অপরাধী, আমি তোকে কোনোদিন ক্ষমা করব না। তখনই দেখা যায় অতনুরা শ্রুতি বলে, না এটা হতে পারে না, এটা হবে না।
এটা কখনো হতে পারে না, আমার মেয়ে এভাবে চলে যেতে পারে না। এরপরেই দেখা যায় গায়ত্রী অভ্রর হাত ধরে টানতে টানতে অফিসারের সঙ্গে নিয়ে চলে যায়। আর তখনই অতনু সুদীপাকে বলে, সুদীপা মা, তোমার বোনকে তুমি বাঁচাও, ও তোমার বোন, ও বোনের মতো তোমার বোনকে বাঁচাও। কতটা অন্যায় করেছি তোমার সঙ্গে, কিন্তু আজকে তুমি আমার মেয়েকে বাঁচিয়ে নিলে, তোমার জন্যই আমার মেয়েটা হয়তো আজ বেঁচে ফিরবে।